হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো একটা ডিজে স্পিকার নিয়ে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে খুব সহজে আমার কাছ থেকে, আমার এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। গুলিস্তান এসে ফোন করতে পারবেন, লোকমান ভাই আমি অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। স্ক্রিনে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন সেই স্পিকারটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে 10 ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, দুইটা বক্সে দুইটা speaker, Bluetooth, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনার বেস ভলিউম, ট্রেবল ভলিউম সবকিছু এখানে আছে। আপনার ব্লুটুথ, পেনড্রাইভ, এসডি কার্ড সবকিছু ব্যবহার করতে পারবেন। যারা কম প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা স্পিকার চাচ্ছেন, সেই স্পিকারটা হচ্ছে এটা। এটা কিন্তু আপনার সাউন্ড বেস কখনোই ফাটবে না। ফুল ভলিউম দিবেন, ফুল ট্রেবল দিবেন, ফুল বেস দিবেন। যদি সাউন্ড ফাটে আমি সাথে সাথে আপনাদের চেঞ্জ দিয়ে দেবো, কোনো কথা হবে না, চেঞ্জ দিয়ে দেবো, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা কম প্রাইজের মধ্যে বড় সাইজের একটা স্পিকার চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটার মডেল হচ্ছে 50 ডিজে এবং ব্র্যান্ড হচ্ছে সার্কেল, সার্কেল ডিজে, brand circle DJ, model 50 DJ. তো যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে এই প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরো কোনো কিছু জানা থাকে খুব সহজে আমার কাছ থেকে জানতে পারবেন। যারা ঢাকায় আছেন আপনারা তো সবটা ভিজিট করতে পারবেন, এবং যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অনলি 2000 টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন থাকবে cash on delivery plus delivery চার্জটা অ্যাড হবে। যারা শপটা ভিজিট করতে চান আপনাদের জন্য অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবারও। আমার অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটায় সরাসরি কন্ট্যাক্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে খুব সহজে আমার কাছ থেকে জানতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।